এই সরকারের ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই। বন্ধুগণ, তাই আজ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রশ্ন, আজকে জনগণের জানমালের নিরাপত্তার প্রশ্ন, ঈদের আগে শ্রমিকদের বেতন বোনাস পরিশোধের প্রশ্ন, এই কথা যখন বামপন্থীরা বলে ওনাদের গা জ্বালা ধরে যায়। ওনারা চড়াও হন, ওনারা শিক্ষকদের পরে আক্রমণ করেন, ছাত্রদের পরে আক্রমণ করেন, বিভিন্ন পেশাজীবী শক্তির আন্দোলনের উপর আক্রমণ করেন। শেখ হাসিনা আক্রমণ করে ট্যাগ লাগিয়ে নিজের ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিলেন। এই সরকারও একই পথে হাঁটছেন। ফলে নব্য ফ্যাসিস্ট যদি তৈরি হয়, এই গণ অভ্যুত্থানের ফসলকে কাজে লাগিয়ে নিশ্চয় বাংলাদেশের জনগণ তা হতে দেবে না। আমরা এই সরকারকে পরিষ্কারভাবে বলতে চাই, বেশি কিছু নয়, একটি সংস্কার করার সুযোগ আছে, তা নির্বাচন কমিশনও করতে পারে। কে কিভাবে নির্বাচনে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারে, কিভাবে সাধারণ মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, ওই জামানতের টাকার প্রশ্ন, ওই শ্রমিক কৃষকের প্রতিনিধিত্বের প্রশ্ন, কিভাবে পার্লামেন্ট জনগণের পার্লামেন্ট হবে, সেই প্রশ্নে প্রয়োজনীয় সংস্কার করে এই নির্বাচন কমিশন তার যে প্রস্তুতি আছে তাতে 3 মাসের ভেতরেই তার পক্ষে নির্বাচন করা সম্ভব। আমরা সরকারকে বলতে চাই, কালক্ষেপণ না করে এই মুহূর্তে দেশের অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ন্যূনতম গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করার জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হোক। তা না হলে জনগণ আপনাদের মুখোশ জনগণের সামনে ইতিমধ্যেই উন্মোচিত হয়েছে, জনগণ ঘুরে দাঁড়াবেন। আগামী রোজার ঈদের আগে 20 তারিখের ভেতরে যদি শ্রমিকদের বেতন বোনাসের টাকা পরিশোধ না করা হয়, শ্রমিকদের নিয়ে সাথে থেকে বাম গণতান্ত্রিক জোট সেই লড়াইয়ে সামিল হবে। সেই সামগ্রিক এই যে লড়াই,
জিন্দাবাদ। বাম গণতান্ত্রিক জোট এই খুন ধর্ষণ নিপীড়ন এই রুখে দাঁড়িয়েছে বলছে।